প্রশ্ন হচ্ছে মহিলারা জামাতে তারাবি পড়তে পারবে কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন মহিলারা ঘরে নামাজ পড়বে না মসজিদে নামাজ পড়বে নবীজি সাল্লা সাল্লাম সহি মুসলিমের একটা হাদিসের ভিতরে নবীজি সাল্লা সাল্লামের কারাহাত প্রকাশ পেয়েছে নবীজি সাল্লা আলি সাল্লাম মহিলাদেরকে জানদেরকে প্রথম যুগে ইসলামের বিভিন্ন দিক নির্দেশনা যখন বাকি ছিল যখন পুরোপুরি দিক নির্দেশনাগুলো জানা সবার জন্য সহজ হয়নি ঠিক সেই সময়ে নাবিজি বারবার আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আম্মা জানরা যেন নামাজের জন্য মসজিদে আসে এবং নিজে আমি আল্লাহ পিছনে তিনি নামাজে দাঁড়িয়েছেনহামায় জামাতের সাথে নামাজ আদায় করা এটা পুরাপুরিভাবে বন্ধ হয়ে যায় এবং তিনি নিজে মহিলারা জামাতের সঙ্গে নামাজ আদায় করবে এটা অমর রাজিয়াল আনহুর সবচেয়ে বেশি অপসন্দ করতেন কারণ তখন ফেতনাটা বৃদ্ধি পেয়ে গিয়েছিল তিনি চিন্তা করেন সেই জামানায় যদি ফেতনা বৃদ্ধি পেয়ে যায় আজকের জামানা অবস্থাটা কি এটা হচ্ছে হানাফি মাঝাবের ফতোয়া অন্যান্য মাঝাবে মহিলারা জামাতের সাথে এসে নামাজ পড়বে এতে কোনো অসুবিধা নেই হানাফি মাঝাবের ফতোয়া হচ্ছে এটা মাকরু মহিলারা জামাতের সাথে গিয়ে নামাজ পড়বে না অন্যান্য অন্য পড়বে বলে তারা গুরুত্ব দিয়েছেন মাকরু মারি নিরুৎসাহিত করা হয়েছে এটা খুব বেশি অন্যায় করে ফেলেছে এমনটা না কিন্তু তারাবিন নামাজ গড়ের মধ্যে পড়লে যেহেতু এটা নফল নামাজ এবং আম্মাজান জাকোয়ানের পিছনে নফল নামাজ আদায় করেছেন তো যেহেতু তারাবির নামাজ এটা শূন্য তাতা ওয়ান এজন্য আমরা মা বোনদেরকে বলবো যে অনেক সময় ঘরের মধ্যে এটা অলসতা করে পড়া হয় না এই কোন কোনো মসজিদে যদি সুন্দর ব্যবস্থাপনা থাকে আমরা সেখানে এসে পড়ব মহিলাদের মহিলাদেরকে আগে বের হতে দিব মহিলারা আগে বের হয়ে চলে যাবে এর খানিকটা পরে পুরুষরা বের হয়ে যাবে যদি এইভাবে আমরা ব্যবস্থাপনা রাখি প্রত্যেকটা মার্কেটে মা বোনরা যখন যাবে সেখানে নামাজের ব্যবস্থাপনা থাকবে এতে করে সুবিধা হবে এটা যে কেউ অশালীন কোনো পোশাক পরে বাইরে বের হবে না এমন পোশাককে বের হবে যে তিনি অন্তত ওই পোশাকে নামাজ পড়তে পারেন তাহলে তো আমাদের দেশে আলহামদুলিল্লাহ যে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এগুলো অনেকাংশে কমে যাবে এজন্য সব বিভিন্ন মসজিদে যেগুলো একেবারে প্রাণ কেন্দ্রের মসজিদ হসপিটালে মার্কেটে সব জায়গায় নারীদের নামাজ পড়ানোর মতো নামাজ পড়ার মতো ব্যবস্থাপনা থাকা উচিত শরিয়তের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করে না আমরা যেহেতু বাংলাদেশে হানাফি মাধাবেন মাস ফলো করে থাকি এই জন্য এটা বুঝতে হবে যে এটা মাকরু বলা হয়েছে মাকরু এটাকে খুব পছন্দ করা হয়নি আমরা অহরহ অসংখ্য মাকরু কাজ করতেছি কিন্তু এই জায়গায় আমরা এমন বাড়াবাড়ি করি যে কেমন যেন এটা যাবেই না আমরা ফতোয়াটাই সহনশীলভাবে একেবারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এবং ফতোয়ায় প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করি যারাই এ বিষয়ে বক্তব্য দেয় আমরা প্রত্যেকের বক্তব্যটা অত্যন্ত গভীরভাবে বিশ্লেষণ করে আমরা সত্য সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি আমাদেরকে তৌফিক দান করুক আল্লাহকে ভালোবেসে আমি বঙ্গ মানুষের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আসসালামু আলাইকুম